সকালে ঘুম থেকে উঠে দাঁড়ালেই গোড়ালিতে তীব্র ব্যথা, হাঁটার সময় খোঁচা মারে? যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো এর আসল কারণ, উপসর্গ, চিকিৎসা আর সবচেয়ে কার্যকর ব্যায়ামগুলো। এছাড়াও ভিডিও শেষে একটি বিশেষ টেকনিক দেখাবো, যেটি আপনি নিজে নিজেই করতে পারবেন এবং নিশ্চিত উপকার পাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গোড়ালির নিচে আমাদের হাড়ের সাথে একটা লিগামেন্ট বা ফ্যাসিয়া যুক্ত থাকে। যখনই জায়গায় বারবার চাপ পড়ে বা প্রদাহ হয়, তখন শরীর সেখানে ক্যালসিয়াম জমাতে থাকে। ধীরে ধীরে সেটা হাড়ের মতো শক্ত হয়ে যায়। এটাকেই বলে হিল স্পার। এটাকে অনেকেই হাড় বাড়া বা হাড়ের কাটা বলে। এখানে জানব কি কারণে হয় এই সমস্যা। দীর্ঘ সময় এক জায়গায় দাঁড়িয়ে থাকলে পায়ের তলায়, বিশেষ করে প্ল্যান্টার ফ্যাসিয়ায় সততই চাপ পড়ে। ছোট ছোট মাইক্রোটিয়ার বা ছেড়ে যাওয়া ও বারবারের রিবিল্ডিং প্রক্রিয়ায় সেখানে প্রদাহ হয়। অনেক সময় শরীর সেই জায়গায় ক্যালসিয়াম জমিয়ে দেয়। ধীরে ধীরে হিল স্পার তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। শরীরের অতিরিক্ত ওজন মানে প্রতিটি স্টেপে পায়ে বেশি চাপ। বেশি চাপ মানে প্ল্যান্টার ফ্যাসিয়াতে অধিক চাপ, দ্রুত ক্লান্তি, ফ্যাট প্যাড আলপে খসে আসা, সব মিলিয়ে প্রদাহ এবং ক্ষতির ঝুঁকি বাড়ে। গবেষণায় ওজন ও PlantarFasciitis বা হিল স্পারের সম্পর্ক পাওয়া গেছে। ওজন অনেক বড় ভূমিকা রাখে। আপনার শরীরের প্রতিটি পা স্টেপে যে অতিরিক্ত লোড পড়ে, সেটাই প্ল্যান্টার ফ্যাসিয়াকে ক্লান্ত করে এবং দীর্ঘমেয়াদে সমস্যা বাড়ায়। পায়ের বায়োমেকানিক্স ঠিক না থাকলে ভেতরের দিকে বেশি রোল করে। এর ফলে প্ল্যান্টার ফ্যাসিয়া বারবার অতিরিক্ত টান পায়। অন্যদিকে শক্ত বা পাতলা সোলের জুতো শক অ্যাবজর্পশন দেয় না, মাটির ধাক্কা সরাসরি ফ্যাসিয়ায় পৌঁছে দেয়। উভয় অবস্থায় প্রদাহ ও ক্ষতির সম্ভাবনা বাড়ায়। প্রদাহ যখন দীর্ঘস্থায়ী হয়, তখন শরীর প্রতিরক্ষার মতো ক্যালসিয়াম জমায়। দেখতেই মনে হয় হাড় বেড়ে গেছে, কিন্তু সব হাড়ই ব্যথার কারণ নয়। মূল সমস্যা হল ফ্যাসিয়ার প্রদাহ। এবার বলবো কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। চলুন জেনে নেওয়া যাক। যতটা সম্ভব বিশ্রাম নিন। নরম সোল বা হিল প্যাড ব্যবহার করুন। হালকা গরম জলে পা ডুবিয়ে রাখুন প্রতিদিন অন্তত দশ মিনিট। ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। নিয়মিত যোগা অভ্যাস করুন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ব্যায়াম। এগুলো প্রতিদিন করলে সত্তর থেকে আশি পার্সেন্ট ক্ষেত্রে ওষুধ ছাড়াই আরাম পাওয়া যায়। প্রথম ব্যায়াম টাওয়েল স্ট্রেচ। মাটিতে বসুন, দুই পা সামনে সোজা করুন। একটা টাওয়েল নিন, পায়ের আঙুলে পেঁচিয়ে নিজের দিকে টানুন। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখুন, তারপর ছেড়ে দিন। একইভাবে অপর পায়ে অভ্যাস করুন।
এভাবে প্রতিটি পায়ে পাঁচবার করে করুন। দ্বিতীয় ব্যায়াম কাফ স্ট্রেচ। দেয়ালের সামনে দাঁড়ান, এক পা সামনে আরেকটা পেছনে। সামনে ঝুঁকে দেয়ালের ভর দিন। পেছনের পায়ের গোড়ালি মাটিতে চাপুন। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখুন। একইভাবে অপর পায়ে অভ্যাস করুন। প্রতিদিন পাঁচ ছয় বার করুন। তৃতীয় ব্যায়াম রোলিং ম্যাসাজ। একটা কাচের বোতল, টেনিস বল বা রোলার নিন। পায়ের তলা দিয়ে সামনে পেছনে গড়ান। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট করুন। এটা ব্যথা অনেকটা কমিয়ে দেয়। চতুর্থ ব্যায়াম টো কার্লস উইথ টাওয়েল। মাটিতে একটা টাওয়েল বিছিয়ে দিন। এবার শুধু আঙুল দিয়ে টাওয়েল নিজের দিকে টানুন। এটা গোড়ালির পেশি শক্তিশালী করে। পঞ্চম ব্যায়াম অ্যাকিলিস টেন্ডন স্ট্রেচ। সিঁড়ির ধাপে দাঁড়ান, পায়ের গোড়ালি নিচের দিকে নামিয়ে কুড়ি সেকেন্ড ধরে রাখুন। ধীরে ধীরে আবার ওপরে উঠুন। এটা গোড়ালির টেন্ডনকে নমনীয় রাখে।
আসা যাক সেই বিশেষ টেকনিকের কথায়, যেটা আপনি নিজে নিজেই করতে পারবেন।
একটা চেয়ারে বসে দুটো বুড়ো আঙুল দিয়ে গোড়ালিতে চাপ দিয়ে ওপর পর্যন্ত তুলুন। এইভাবে এক একটা পায়ে পাঁচ মিনিট করতে হবে। এই পাঁচটি ব্যায়াম যদি নিয়মিত করতে পারেন, তাহলে আশা করা যায় আপনি উপকার পাবেন। আর যদি এসব করার পরও আরাম না পান, তাহলে ডাক্তার দেখান। প্রথমে ফিজিওথেরাপি, দরকার হলে ইনজেকশন, খুব কম ক্ষেত্রে সার্জারি করতে হয়। তবে বেশিরভাগ মানুষ শুধু এক্সারসাইজ আর যত্নেই সুস্থ হয়ে যান। তাহলে বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানলাম গোড়ালিতে হাড় বেড়ে গেলে কি হয়, কেন হয় আর কিভাবে ব্যায়াম করলে সুস্থ থাকা যায়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।